আজগো যেভাবে হোক আব্বারে বিয়ের কথাটা আজগো কইতেই হইবে, বিয়ে মোর হইলে হরা লাগবেই। আব্বা, আব্বা, কই আপনি, কই আপনি? বাইরে।
এ বেটা, এখানে এত উদ্যোগটা কি? বাড়ি ঘরতে মাথায় লইছো, কি হতে চাও তোরা?
আব্বা, পাশের বাড়ি সবাই বিয়ে হচ্ছে, মোরও তো বিয়ে হতে মনে চায়। যেভাবে হোক আজকের দিনের মধ্যে আপনি বিয়ে করাইবেনই, হয় আজকের কিন্তু একটা হইয়ে যাইবে। মোর দিকে আপনি কোনো খেয়ালই রাখেন না।
এ বেটা, তোর বাপেরও নাই বিয়ার বয়স, তুই করতে চাও বিয়া? হালার বহালা তোরে পিঠে মু ঠেঙ্গা দিয়া।
যেমনি হোক মুই আজগো বিয়াই হরিয়াল হারমু।
তোরে আমি আজকে ঠেঙ্গাটা দিয়ে দিয়েছিলাম, ঠেঙ্গাটা কই?
ওরে মা, ওরে বাবা, ওরে মা গো, ওরে মা।
এ ওটা কেডায় রস্য নাই? এ আইদি দেহি কি হয়েছে ওর আইদি। এটা ওটা দি রস্য বই রয়েছে। এ আইদি কি হয়েছে দেহি তো আয়। এ রস্যা কি হয়েছে বেটা, জিমাও কা?
আরে বেটা কইস নিয়া, সবাই বিয়ে হরিয়া লাইছে, মোর এখন মনে হরতে মনে চায় বিয়া। মোর এখন জরুরি বিয়েই হওয়ার লাগে, রাইতে মুই ঘুমাইতে পারি না দোস্ত।
ইস, ওরে না গাড়ি মো সরতেছে আবার বিয়া।
এ রস্যা তোরে মুই একটা বুদ্ধি হিয়াই, ঠিক আছে?
ঠিক আছে।
পোলাডারে কইছি একটু খেতে কাম কাজ কর, হে কাম কাজ থুইয়া হে খালি ওই যে টন টন করে আর বিয়া করবে। রোদ রে আমার গেছে রে, কাম নিয়ে একটু বই রেস নেই।
লদি তোর আব্বার দ্বারে যাই, কি হয়েছে লদি।
রোদ রে খেতে কাম করে কামাই গেছি, একটু বই জিরাই। ওই আইতে আছে জমিদারের ভয়ে, আর লগে আছে দুইটা আকাম্মা, হালার বালারা কাম কাজ কিছুই করে না, খালি ওই এলে ton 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 করে।
আব্বা, মোরে কি আজগো আপনি বিয়া হরাইবেন না?
মাউগার ভাই কয় কি রে, তোরে কিন্তু আজ শুনিতে পাইছে, তোরে আজকে জন্মের মতো বিয়ে করাইতে আছি হালার বলবো।
এ হালার ফলার লাগে আর থাহা যাইবে না বুঝছো? এ হালার ফলার বাহে আজ যে লড়ান দেছে রে, এলো মোরা আলাদা যাই।
কে ডা ওই বন্ধু রতন লাল না? হয় তুই দি রতন লাল। যাই দেখি দি অর্ডার একটা ভালো মাইটাই পাওয়া যায়নি। কিরে দোস্ত, তুই কেমন আছো? তোর দি কোনো খোঁজ খবর নাই, থাহোড়া কই বেড়া? তোর খোঁজে কি ভালো মাইয়েটাই আছে?
হ্যাঁ বেটা, ওই সেটা কি?
দোস্ত কি আর কোনো দুঃখের কথা, মুই রাইতে ঘুমাইতে পারি না, মোর আব্বাই মোর বিয়ে হরায় না, মোর এখন জরুরি দোস্ত বিয়ে হরা লাগবে, মুই আল্লাহ আর ঘুমাইতে পারি না। তোর খোঁজে কি ভালো মাইটাই আছে? মোর আব্বাই মোর বিয়ে হরাইতে চায় না।
এ বেটা থাম, কান্নাকাটি করিস না, চল আমার কাছে ভালো একটা মাইয়া আছে।
চল।
দুদু, শুনলাম নাকি আপনার মায়েরারে বিয়া দেবেন, ভালো একটা পোলা পাইছি।
হ্যাঁ কদি। বিয়ে তো বেটা দিতে চাইছিলাম, কিন্তু পোলা তো আমি পাই না খোঁজে। কিন্তু তোর খোঁজে যদি ভালো পোয়া থায় তাহলে দিমু, সমস্যা কি? পোলাটা কেডা?
পোলাটা তো দুদু এই যে।
এখন পোলা তো লইয়েইছো, এখন বংশ বিস্তার ঘুতাই গাতাই দেখছো তো?
সব ঠিক আছে দুদু, সমস্যা নাই,
ঠিক থাকলে তাই তো ভালোই। তাহলে পোলা কি এখনই বিয়ে হরবে না 2 দিন পর হরবে?
এখনই করাবো।
তা আমার মাইয়াও বাসায় আছে, লও তাই বিয়েটা হরাই দিয়া এখনই আও।
আজগো বিয়ে মুই হরি।
গরমে কাম করতে করতে শেষ। ওই পুবের কুল দিয়ে আয় কেডা? এই এক মাইয়ের এক পোলা।
আব্বা আব্বা মুই বিয়ে হরিয়ে লই আইছি।
আলার বালা বিয়ার গ্যারা ফানি নাই, বিয়ে হইতে লইয়ে আলার বালার অবস্থা খারাপ করে।
ও আগো।